নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে আজকে আমরা আলোচনা করব মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। তাই ভিডিওটি প্রথম থেকেই শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মকর রাশির জাতক বা জাতিকারা যারা আছেন তাদের এই আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে প্রথমেই আমরা যদি দেখি মকর রাশির মানুষদের ক্ষেত্রে কিছু দুর্বলতা কিন্তু থাকবে আপনাদের এই মাসটায়। প্রথম দিকটায় এই ফলটা আপনি দেখতে পাবেন। এবং রবি রবির যে অবস্থান সবসময় শুভ হবে না, কারণ দ্বিতীয়ার্ধে রবির যে অবস্থান স্বরাশিতে, এটা আপনাদের জন্য অবশ্যই বলবো কিছু ক্ষেত্রে শুভত্ব অবশ্যই নিয়ে আসবে। প্রথম দিকটা অতটা সেই ভালো ফল আপনি লাভ করতে পারবেন না। মঙ্গল মঙ্গল কিন্তু মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য তাদের গোচর ভালো হবে, অনুকূল গোচর হবে, তবে কিছু ক্ষেত্রে নেগেটিভ ফলও দেবে। বুধ কিন্তু মোটামুটি একটা জায়গায় অবস্থান করছে। একুশে আগস্ট পর্যন্ত শুক্র যে অবস্থান করছে এটা আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও ভালো ফল দেবে, মাঝে মধ্যে বিরোধিতাও রাখছে। তো গ্রহগত যে অবস্থান সেগুলোর দিক থেকে চিন্তা ভাবনা করতে গেলে বলতে পারি যে বেশিরভাগ গ্রহই অনুকূল ফল দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হবে, তাই আপনাকে সতর্কতা রাখতে হবে। ভালো ফল পেতে পরিকল্পিতভাবে কাজ করতে হবে। এর পাশাপাশি একজন অভিজ্ঞ ব্যক্তির নির্দেশনায় ধৈর্য ধরে কাজ করতে হবে, তবেই ভালো ফলটা আপনি লাভ করতে পারবেন। আমরা বিস্তারিত আলোচনায় চলে আসব। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে যদি দেখি একুশ তারিখ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে যে শুক্রের যে অবস্থান, এটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো তারপর তিনি যে গোচর করবেন, পরিবর্তন করবেন, রাশিগত ক্ষেত্রে কিছু অসন্তোষ আসবে। একুশ তারিখ পর্যন্ত ভালো ফল আপনি কর্মজীবনে দেখতে পাবেন। যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে কিছু সমস্যা আছে, সহকর্মীদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছু দুর্বলতা আছে, বিশেষ যত্নের প্রয়োজন। আপনি সিনিয়র সহকর্মীদের উপর রাগ করবেন না। যাদের সাথে আরও মহিলা আছেন, যদি আপনি আপনার সিনিয়র বা বস একজন মহিলা হয়ে থাকেন তাহলে তার আদেশ নির্দেশনাবলী এগুলো বিশ্বস্ততার সাথে অনুসরণ করতে হবে। এর পাশাপাশি আপনি আপনার কাজ বিশ্বস্ততার সাথে কাজ করুন, তবেই ভালো ফল লাভ করবেন। আপনি যদি নিজেকে নির্দোষ এবং অনুগত প্রমাণ করতে পারেন তো খুব ভালো। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস মকর রাশির মানুষদের বিশেষ করে দ্বিতীয়ার্ধে, বিশেষ করে একুশে আগস্টের পর যখন শুক্র তার রাশিগত পরিবর্তন করবে, এই সময়টাই আপনি দেখবেন আপনার ব্যবসায়ের দিক থেকে বেশি করে মনোযোগ দিতে হবে। বিশেষ করে যদি আপনার ব্যবসায়িক অংশীদার একজন মহিলা হন তাহলে তার সাথে আপনাদের সম্পর্ক যাতে খারাপ না হয় সেদিকে বিশেষ যত্ন নিতে হবে। একই সাথে যদি আপনার কাজ প্রসাধনী, তৈরি পোশাক বা মিষ্টি ইত্যাদির সাথে সম্পর্কিত হয়, তাহলে এই মাসে বিশেষ করে একুশে আগস্টের পরে আপনাকে একটা নতুন কৌশল নিয়ে কাজ করতে হবে। এর অর্থ দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস মকর রাশির মানুষদের ক্ষেত্রে কাজের দিক থেকে কিছু দুর্বলতা আছে। এক্ষেত্রে সাবধানতার সাথে কাজ করতে হবে। আপনার অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। কারো দ্বারা প্রভাবিত হয়ে বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়াটা ঠিক কিন্তু হবে না। চলে আসবো অর্থ। অর্থনৈতিক দিক থেকে যদি আমরা দেখি, এই মাসে আপনাদের লাভ করার দিক থেকে মঙ্গল তার যে অবস্থান, অবশ্যই বলবো এটা আপনাদের ক্ষেত্রে খুব একটা মঙ্গল খুব একটা ভালো ফল দিতে পারছে না। মঙ্গল কিন্তু শনির দ্বারা প্রভাবিত হচ্ছে, যেটা আপনাদের ক্ষেত্রে সমস্যা নিয়ে আসবে ভাগ্যের দিক থেকে। এটা পজিটিভ দিক হলেও কিছু ক্ষেত্রে সমস্যার পরে পজিটিভ দিকটা আপনি পাবেন। চাকরিজীবী যারা আছেন, বেতন একটু ডিলে ভাব চলে আসবে, দেরিতে হবে, দেরিতে পাবেন। একইভাবে দু হাজার পঁচিশ সালের এই আগস্ট মাস ব্যবসার দিক থেকে অর্থ আগমনের কিছুটা বিলম্ব হলেও আপনি অর্থ পাবেন। ধনঘরের অধিপতি শনির অবস্থান এই মাসে গড়ের তুলনায় ভালো, তবে ধনঘরের রাহুর অবস্থান একটা দুর্বল ক্ষেত্র। সম্পদের কারক বৃহস্পতির দৃষ্টি অনুকূল হচ্ছে। এই ক্ষেত্রে বলবো, আপনার বলতেই পারি যে আগস্ট মাস আর্থিক ক্ষেত্রে আপনাকে কিছু মিশ্র ফল দেবে। কিছু ক্ষেত্রে ফলাফলটা কিছুটা হলেও গড়ের চেয়ে ভালো হচ্ছে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আগস্ট মাস আপনাদের জন্য সাধারণত অনুকূল। যদিও আমরা স্বাস্থ্যের দিক থেকে দেখি রবিকে গোচরের দিক থেকে দেখতে পেলে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা একটা ইন্ডিকেশন থাকছে আপনাদের ক্ষেত্রে। অবশ্যই বলবো মকর রাশি হওয়ার ক্ষেত্রে অধিপতি কিন্তু শনি, তার যে অবস্থান ভালো থাকছে, এক্ষেত্রে খুব একটা যে বড় স্বাস্থ্য সমস্যা আসবে তা কিন্তু নয়। যদি কোনো ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দেয় সেটা উপেক্ষাটা করবেন না, কারণ এই মাসে আপনাদের রাশির অধিপতি শনি একটু বিপরীতমুখী, যে কারণে কখনো কখনো একটু ছোটোখাটো অবহেলাও দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যার দিকে চলে যেতে পারে। আর এক্ষেত্রে বলবো কোনো নতুন বড় স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে না, তবে ছোটোখাটো সমস্যা আসবেই। সুষম খাদ্য জীবনধারা গ্রহণ করুন, শান্ত করুন নিজেকে। অন্যদিকে অসাবধানতা বা অনিয়মিত খাদ্য খাদ্যাভ্যাস পেট বা মুখ সম্পর্কিত কিছু সমস্যা ডেকে আনবে। মাথা ব্যথা, জ্বর, চোখ জ্বালা, যৌনাঙ্গ সম্পর্কিত কিছু সমস্যা আসবে। একটা সুশৃঙ্খল রুটিন গ্রহণ করতে হবে, সঠিক চিকিৎসা গ্রহণ করতে হবে। সেগুলো করতে পারলে শীঘ্রই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি এই মাসটা সাবধানতার সাথে স্বাস্থ্যকে দেখুন, ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে?
দেখুন, প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে আগস্ট মাস মকর রাশির মানুষদের ক্ষেত্রে আপনাদের যেহেতু অধিপতিদেব শনি এবং আপনাদের পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে শুক্র, তার যে অবস্থান এই মাসে অনুকূল তো নয়। এক্ষেত্রে বলবো পরিস্থিতিতে কিছু সাবধানতা রাখবেন, প্রেম সম্পর্ক বজায় রাখতে হবে ঠিক করে। শুক্র একুশে আগস্ট পর্যন্ত তার যে অবস্থান সাধারণভাবে ভালো নয়। বৃহস্পতির সংযোগের কারণে বিচক্ষণ মানুষ যারা আছেন প্রেম জীবনটাকে বজায় রাখতে পারবেন। অন্যদিকে অসাবধানতার ক্ষেত্রে পারস্পরিক তর্ক বিবাদ আসতে পারে, একে অপরকে সন্দেহ করার প্রবণতা আসতে পারে, একে অপরের যে সম্পর্কে যেটা বুঝছেন জানেন সেগুলোর উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়াটা ভালো হবে। হঠাৎ কারো কথায় বা কোনো ঘটনার কারণে একে অপরকে সন্দেহ করাটা কিন্তু এই সময় ঠিক হবে না। একুশে অগাস্টের পরে ফলাফল তুলনামূলকভাবে ভালো। বিশেষ করে যারা প্রেমের বিবাহ করতে চান তারা ভালো ফল লাভ করবেন। তবু এই মাস জুড়ে প্রেমের সম্পর্কে সতর্কতা রাখুন, বুদ্ধিমানের কাজ, কারণ আপনাদের পঞ্চমের অধিপতি শুক্রকে প্রেমের কারক হিসেবে দেখা হচ্ছে, অতএব প্রেম সম্পর্কিত বিষয়ে একই রকম ফল পাবেন। এই মাস বৈবাহিক ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো সহযোগিতার ক্ষেত্রে ভালো। যদি আমরা বৈবাহিক যেমন বৈবাহিক সুখের দিকটা দেখি তাহলে কোনো শুভ গ্রহের প্রভাব সরাসরি থাকছে না। মাসের প্রথম ভাগে রবির গোচর, দ্বিতীয় ভাগে শুক্রের গোচর ছোটোখাটো অসঙ্গতি সৃষ্টি করবে। অতএব এই মাসে আপনার বৈবাহিক জীবন সম্পর্কে সতর্ক থাকাই বুদ্ধিমানের কাজ হতে চলেছে। চলে আসব পারিবারিক সম্পর্ক। পারিবারিক বিষয়ে আগস্ট মাস আপনাদের ক্ষেত্রে একটা মিশ্র ফল দেবে। এই মাসে আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি শনির অবস্থান গড়ের চেয়ে ভালো, যেটা আপনাকে তার স্তরে পারিবারিক বিষয়ে অনুকূল ফল দেবে। বৃহস্পতি নবম দৃষ্টিও যথাসম্ভব অনুকূল ফল দেবে। এটা নিশ্চিত করতে চাইবে যে দ্বিতীয় ঘরে রাহু এবং কেতুর প্রভাব মাঝে মাঝে পারস্পরিক ভুল বোঝাবুঝি তৈরি করবে। আগস্ট মাসে মকর রাশির মানুষদের পারিবারিক বিষয়ে কিছু ভুল থাকবে, শীঘ্রই ভুল বোঝাগুলোকে সমাধানও হবে, পারস্পরিক মত পার্থক্য সমাধান হবে। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস ভাই বোনদের সাথে সম্পর্কের জন্য কিছু মিশ্রতা থাকছে। ছোট ছোট ভুল বোঝাবুঝিগুলো ছোট স্তরে সমাধান করতে হবে, অন্যথায় বিতর্ক বড় হয়ে যেতে পারে, মানুষের মধ্যে মত পার্থক্য হতে পারে। যখনই কোনো ধরনের বিরোধের সম্ভাবনা থাকছে তখন ছোট স্তরে সেটা সমাধান করাটা বুদ্ধিমানের কাজ হবে। যদি আমরা পারিবারিক বিষয়ের দিকটা দেখি, এক্ষেত্রেও মাসটা গড় দিকে যাচ্ছে। যদিও চতুর্থ ঘরে কোনো নেগেটিভ গ্রহের প্রভাব নেই, কোনো বড় অসঙ্গতি থাকছে না, তবে চতুর্থ ঘরের অধিপতি মঙ্গলের উপর শনির প্রভাবের কারণে কখনো কখনো কিছু গৃহস্থালীয় সরঞ্জাম সমস্যার সৃষ্টি করবে। পারিবারিক বিষয়ে কিছু উত্তেজনা আসবে, তবে আপনাদের ক্ষেত্রে সমস্যাগুলো শীঘ্রই দূর হবে, আপনি আপনার পারিবারিক জীবনকে বজায় রাখতে পারবেন। চলে আসবো প্রতিকার। যে কোনো ধর্মীয় স্থান বা মন্দিরে যান, চাল ও গুড় দান করে আসুন। আর অবশ্যই বলবো সূর্যোদয়ের আগে উঠে স্নান করুন, সূর্যকে কুমকুম মিশ্রিত জল নিবেদন করুন আর বলুন ওং সূর্যায় নমঃ। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।